সৌদি আরবের প্রত্যেকটা প্রবাসীকেই মেডিকেল ইন্স্যুরেন্স করতে হয়। আরবিতে বলা হয় তামিন, তামিন তিব্বি। তামিন তিব্বি আমাদের সবাইকে করতে হয়, কিন্তু আমরা নিজেরা করতে পারি না, যার ফলে বিভিন্ন মক্তবের সাথে যোগাযোগ করি, অনেক বেশি টাকা তারা নিয়ে নেয়। আজকের ভিডিওতে আপনারা জেনে যাবেন কিভাবে ইন্স্যুরেন্স করবেন, কত টাকা খরচ হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তার সাথে আমি যুক্ত করছি, সুস্থতা অবশ্যই আল্লাহর নিয়ামত। অনেকেই আমরা অনেক সময় অসুস্থ হয়ে যাই, কে কখন ইন্স্যুরেন্সের জন্য দরকার হলো দুইটা জিনিস। এক, আকামা নাম্বার, দ্বিতীয় কফিলের সিআর নাম্বার। কফিলের সিআর নাম্বার বা সিজিল তিজারি নাম্বার কোথায় থাকে এটা আমরা জানি না। এখানে আছে আকামার কার্ডের লাস্টের দিকে দেখবেন 700, আরবিতে 700।
সর্বপ্রথম আপনারা গুগলে প্রবেশ করবেন। গুগলে গিয়ে লিখবেন তামিনি। তামিনি হলো এমন একটি ওয়েবসাইট, এইখানে সকল ধরনের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো একত্রে থাকে। এই একটা ওয়েবসাইটে আপনি মিনিমাম 50টা কোম্পানির ইন্স্যুরেন্স আপনি পাবেন। আমরা প্রবেশ করলাম, একটু নিচের দিকে যাচ্ছি। তারপর এই যে লেখা আছে www.tamini.com, এখানে প্রবেশ করবেন। তারপরে হেলথ ইন্স্যুরেন্স লেখা আছে কার্ডের পাশে, হেলথ ইন্স্যুরেন্সে ক্লিক করবেন। তারপরে SME health, এখানে আপনারা প্রবেশ করবেন। তারপরে আপনারা নিচের দিকে যাবেন, বাই নাওয়ে ক্লিক করবেন। আমরা ক্লিক করলাম বাই নাও, একটু লোডিং হচ্ছে। তারপরে আমাদের সাইন আপ করতে হবে, যেহেতু এখানে আমাদের কোনো কিছু নাই, আগে আমরা অ্যাকাউন্ট করি নাই। উপরে ওই যে উপরে লেখা আছে সাইন আপ, সাইন আপ দিয়ে আপনি ওইখানে যাবেন। আপনারা চাইলে নাফাস দিয়ে করতে পারবেন, চাইলে এখানে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনারা যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো দিবেন। তারপরে এখানে কোম্পানির সিআর নাম্বার দিতে হবে, কম্পিউটার নাম্বার, কম্পিউটার নাম্বারে সিআর নাম্বার। আমি এখন আপনাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি, একটু আগে শিখিয়ে দিয়েছিলাম এই নাম্বারটি কোথায় পাবেন। এখানে ওকে দিবেন। যাদের কাছে কোম্পানির লাইসেন্সের ছবি আছে, এই যে দেখেন 70 এরকম হয়। আমাদের বেশিরভাগ মানুষের কাছে থাকে না, আমাদের আকামাতেই থাকে। আবশিরে যে আকামাটা ওইখানেই পাবেন। আমি একটা সিআর নাম্বার দিলাম, এখানে কোম্পানির তথ্যগুলো সবগুলো এসে যাবে। কোম্পানির প্রতিষ্ঠানের কোনো ধরনের কোনো সিম, কোড, আবশির কিছুই লাগবে না। এখানে আমরা তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পলিসি এফেক্টিভ ডেট মানে আপনি কবে থেকে করতে চাচ্ছেন, যেই তারিখে করতে চাচ্ছেন ওই তারিখটা এখানে সিলেক্ট করলেই হবে। নেক্সটে আমরা ক্লিক করব।
তারপরে এখানে আপনি ক্যাটাগরি পাবেন। ক্যাটাগরি সবাই বেসিক দিবেন অথবা সি দিবেন। আপনার মানে কোনো রকম একটা যদি ইন্স্যুরেন্স চান তবে এখানে বেসিকটা দিবেন। তারপরে আপনার মেম্বার আইডি, আপনার আকামার নাম্বারটা দিতে হবে এখানে মেম্বার আইডিতে। যখন দিবেন তখন এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রতিষ্ঠানের মধ্যে কতগুলো লোক আছে কাফালায় এই কোম্পানি বা এই প্রতিষ্ঠানের উপরে এখানে শো করবে। এখানে আপনার নামটা আপনি সিলেক্ট করে নেবেন। এখানে যেগুলো আছে এখান থেকে আমরা একটা নাম সিলেক্ট করে নিব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু আছে, এগুলো আপনাদের যাদের সময় আছে তারা পড়ে নেবেন। আমি ধরে নিলাম আপনারা পড়ে নিয়েছেন। I understand, এখানে আপনারা ক্লিক করবেন, তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এইখানে আপনারা সর্ট বাই প্রাইস এটা দিবেন, বা কিছু দিতে হবে না। এখানে অনেক ধরনের কোম্পানিগুলো আছে। শুরুতেই দেখতে পাচ্ছেন মেড গালফ আসলো, উপরে লোডিং হচ্ছে 20%, 21%, 100% যখন হবে তখন যতগুলো কোম্পানি আছে সব কোম্পানিগুলো একটা একটা করে আসবে। আমরা সর্ট বাই প্রাইস দিলাম, লো প্রাইস ফার্স্ট, অর্থাৎ সর্বনিম্ন যেই তামিনটা আছে ওইটা প্রথমে আসবে, পর্যায়ক্রমে তারপরেগুলো আসবে। আমরা এই যে শুরুতেই দেখতে পেলাম আসিজ, শারিকা আসিজ সবসময় কম হয়। এছাড়াও আরও অনেক কোম্পানি আছে, আমি দেখাচ্ছি। এখানে আমরা একটা যে কোনো একটাতে ক্লিক করব। আপনারা সময় নিয়ে এখানে পড়বেন কি লেখা আছে। আমরা শুরুতেই পেয়ে গেলাম 538 রিয়াল 20 পয়সা। আপনি চিন্তা করেন, এইটা যদি কেউ আপনাকে 700 রিয়াল বলে আপনি কি ধরতে পারবেন? তারপরে আসলো 600 রিয়াল। 600 রিয়ালেরটা যদি 800 রিয়াল বলে কেউ ধরতে পারবেন? আপনি কিন্তু বুঝতেই পারবেন না। এখানে আসলো 637 রিয়াল, বিভিন্ন।
তারপরে আমি কিভাবে পেমেন্ট করবেন সেটার সর্বশেষ অপশনটা আমি দেখিয়ে দেব। পর্যায়ক্রমে একটার পর একটা কোম্পানি আসছে। আপনাদের যেটা ভালো লাগে আপনাদের বাজেট অনুযায়ী যত কোম্পানি আছে প্রায় কোম্পানিগুলো তামিনি ওয়েবসাইটের মধ্যে গেলে আপনারা এখানে পাবেন। আমি শুরুতে চলে যাই, যেটা কম পেয়েছিলাম, এই যে আসিজ, আমি এখন সিলেক্ট করলাম। ভিডিওটি সবাই শেয়ার করবেন। তারপর প্রসিড টু পেমেন্ট এখানে যাবেন। এখানে যাওয়ার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে প্রসিড টু পেমেন্টে যখন ক্লিক করবেন, এখানে একটা জিনিস চাইবে, কোম্পানি ব্যাট নাম্বার। আপনি দিবেন my company does not have VAT number, এমনটা দিবেন। তারপর আপনার মোবাইলে একটা কোড যাবে, কোডটা গেলে আপনারা কোডটা দিবেন, তারপরে আপনাদের এখানে পে নাও আসবে।
অনেকের আবার কোড যায় না, সরাসরি পেমেন্টের অপশন এসে যায়, তারা এখান থেকে পেমেন্ট করবেন। ওই যে উপরে দেখতে পাচ্ছেন 468, ভ্যাট 70 রিয়াল, টোটাল 538 রিয়াল। এইখান থেকে আপনারা যে কোনো একটা ব্যাংক কার্ড সিলেক্ট করে নেবেন। মাদা কার্ড সবারই আছে, ভিসা কার্ড সবারই আছে। এইখানে কার্ডের নাম্বার দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, কার্ড হোল্ডার নাম দিবেন, কার্ডের পিছনে যে তিনটা সংখ্যা আছে এই তিনটা সংখ্যা দিবেন। আমি কার্ডের নাম্বারগুলো ভুল দিচ্ছি, কারণ কার্ডের নাম্বার এখানে দেখানো সেন্সিটিভ বিষয়। এক্সপায়ার ডেট আমি দিয়ে দিলাম 8/2025, কার্ড হোল্ডার নাম আমি দিলাম হিমেল। তারপরে নিচে দিলাম আমি তিনটা সংখ্যা, আপনার কার্ডে যেই তিনটা সংখ্যা পেছনে আছে ওই পেছনে তিনটা সংখ্যা এখানে দিবেন। পে নাও করবেন। পে নাও আপনার পেমেন্টটা, টাকাটা যখন কেটে যাবে আপনার তামিন হয়ে যাবে। তামিন হয়ে গেলে 24 ঘন্টার ভিতরে এটা আপডেট হয়ে যাবে।